তো নমস্কার বন্ধুরা, আমি পায়েল। আমি আবার চলে এসেছি একটা ছোট্ট নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো কমেন্ট করো, আর এই ভিডিওটা কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবা, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো আমি যাব এখন মায়ের বাড়ি, রেডি হয়ে গেছি। দেখো তোমরা কেমন লাগছে। আমি চুড়িদার পরে যাব, উপরে চুড়িদার পরেছি, নিচে একটা জিন্স পরেছি, আর এই চুড়িদারটা আমি নিজে বানিয়েছি। আমার মেয়েকেও রেডি করানো হয়ে গেছে, ব্যাগও গোছানো হয়ে গেছে। এখন চলে যাব মায়ের বাড়ি। আজকে আমি যাব আর কালকে আমার দিদি আসবে। আমরা যখনই যাই দুজনে একসাথে আসি। এই যে আমি চলে এসেছি মায়ের বাড়ি। কালকে এসেছি, রাতে ভিডিও আর নেওয়া হয়নি, এই সকালে এখন ভিডিও নিচ্ছি। দেখো আমরা চলে এসেছি। আমার মেয়ে তো সকালে উঠেই ছাগল দেখতে ব্যস্ত, এখনও ছাগলের কাছে নামবে, ছাগল ধরবে। দেখো ছাগল ধরার জন্য কি করছে। এই দেখো নামিয়ে দিয়েছি, ও এখন দেখো ছাগল ধরবে। ওই ছোটো ছোটো বাচ্চা দেখেছে, ওই পাঁচটা বাচ্চা আছে টোটাল, আমাদের বাড়ির আর পাশের বাড়ির মিলে। ওই বাচ্চাগুলো ধরবে এখনও। আমাদের ওই বাড়িতে ছাগল নাই, এই বাড়িতে ছাগল আছে, ওই ছাগল দেখে ধরার জন্য পাগল ও। দেখো এখানে ও পড়ছে, আমি ওই যে ওর সাথে বসে আছি। আমার নাইটিটা ভিজে গেছিলো, নাইটিটা চেঞ্জ করে আবার চলে এসেছি।
আমার না ভেতরে ভেতরে খুব আনন্দ হচ্ছে জানো, আমার 50 জন সাবস্ক্রাইবার আর 10,000 ভিউয়ার্স কমপ্লিট হয়ে গেছে, তাই আমার খুব আনন্দ হচ্ছে। হ্যাঁ, অনেকেই বলবে এতে এত আনন্দ কিসের, এই না 50 জন সাবস্ক্রাইবার হয়েছে। দেখো যে কোনো জিনিস ছোট থেকেই বড় হয়, এই 50 জন সাবস্ক্রাইব হয়েছে আমার, এতে অনেক আনন্দ। দেখো আমরা বাগানে বসে আছি, বাগানে সবাই কাজ করছে, আমরা দেখছি। এই যে আমার মেয়ে খেলে বেড়াচ্ছে, আমরা সবাই বসে আছি। ওই দেখো সবাই কাজ করছে। আজকের ওয়েদারটা খুবই ভালো। আজ বিকালে কয়েকটা ভিডিও শ্যুট করব বাগানে গিয়ে।
বাগানটা দেখো কি সুন্দর, আমার পেছনের ভিউটা দেখো কি সুন্দর গাছ আর কি সুন্দর বড় বড় গাছ, দেখো কি সুন্দর পরিষ্কার। ওই দেখো, এই দেখো এটা আমার ছোট বোন, ও ফোন ঘাঁটছে। এই যে আবার ছাগল, শুধু ছাগল আর ছাগল, এখানে আসলে ছাগলের পেছনে চলে গেছে। এই দেখো আমাদের বাড়ির আর একজন সদস্য চলে এসছে। ভিডিওটা আর বড় করবো না, এখানেই শেষ করছি। টাটা সবাইকে।